বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কয়েকজন বিধায়ককে সঙ্গে নিয়ে বিধানসভা থেকে নবান্নে পাড়ি দিলেন।
হ্যাঁ স্যার, পাঠিয়ে দিচ্ছি স্যার, পাঠিয়ে দিচ্ছি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কয়েকজন বিধায়ককে সঙ্গে নিয়ে বিধানসভা থেকে নবান্নে পাড়ি দিলেন।
গল্প নয়, ঘটনা দেখাই আমরা Sabar kotha নিউজ। কল্পনা নয়, সম্পূর্ণ বাস্তব রূপ তুলে ধরি আমরা Sabar kotha নিউজ। তাই তো গ্রাম থেকে শহর জুড়ে সবার কথা ঘরে ঘরে।